হাদিসে এসেছে, শেষ যুগে ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার তলদেশ থেকে স্বর্ণের এক বিরাট পাহাড় প্রকাশ পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অবশ্যই ফোরাত নদী একসময় শুকিয়ে যাবে এবং তার নিচ থেকে স্বর্ণের একটি পাহাড় প্রকাশ পাবে। তখন মানুষ সে ধন সম্পদ লাভের জন্য যুদ্ধ করবে। প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন নিহত হবে আর একজন বেঁচে যাবে। সহি মুসলিম হাদিস নং আটাইশশো চুরানব্বই। ফোরাত নদী, যা আজকের ইরাক ও সিরিয়ার সীমান্ত দিয়ে প্রবাহিত, ইতিহাসে এক বরকতময় নদী হিসেবে পরিচিত ছিল। মানুষ এর পানি দিয়ে চাষাবাদ করত, মাছ ধরত, জীবিকা নির্বাহ করত। কিন্তু শেষ যুগে এর ভেতর লুকিয়ে থাকা এক মহারহস্য প্রকাশ পাবে। হাদিসে বর্ণিত হয়েছে, হঠাৎ এক সময় ফোরাত নদীর পানি কমতে থাকবে, ধীরে ধীরে এর তলদেশ দৃশ্যমান হবে। মানুষ বিস্ময়ে দেখবে নদীর বুকে এক অদ্ভুত ঝলমলে পাহাড় দাঁড়িয়ে আছে, সেটা স্বর্ণের পাহাড়। এই খবর মুহূর্তেই ছড়িয়ে পড়বে চারদিকে। পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করবে। কেউ বলবে, এত ধন সম্পদ যদি আমি পেয়ে যাই তাহলে আমি সারা জীবন ধনী হয়ে যাব। কেউ বলবে, এটাই আমাদের মুক্তির পথ, এ সম্পদ নিয়ে আমরা ক্ষমতাশালী হয়ে যাব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি ফোরাত নদীর স্বর্ণে উপস্থিত থাকবে সে যেন কিছুই গ্রহণ না করে। সহি মুসলিম। মানুষ সেই স্বর্ণের পাহাড়ের দিকে ছুটতে থাকবে। ধনী গরিব, রাজা সাধারণ মানুষ, সবাই একই উদ্দেশ্যে। পৃথিবীতে তখন দারিদ্র্য আর যুদ্ধ সংঘাত বাড়তে থাকবে। তাই মানুষ মনে করবে এই স্বর্ণই তাদের মুক্তি দেবে। কিন্তু হাদিস অনুযায়ী সেই সম্পদ হবে ফিতনা আর ধ্বংসের কারণ। প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়বে, বন্ধু বন্ধুর বিরুদ্ধে অস্ত্র ধরবে, সেনাবাহিনী একে অপরকে আক্রমণ করবে। একশো জন মানুষ যখন সম্পদ দখলের জন্য এগোবে, তখন নিরানব্বই জন নিহত হবে আর মাত্র একজন বেঁচে ফিরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের সতর্ক করলেন? কারণ এই সম্পদ আল্লাহর পরীক্ষা। এটা কারো জন্য কল্যাণ বয়ে আনবে না, বরং রক্তপাত, ধ্বংস আর অভিশাপ বয়ে আনবে। আমরা যেন বুঝতে পারি, দুনিয়ার ধন সম্পদ স্থায়ী নয়। আসল সম্পদ হল ঈমান, তাকওয়া আর সৎকর্ম। ফোরাত নদীর স্বর্ণের পাহাড় মানুষকে বিভ্রান্ত করবে, তাদের লোভ জাগাবে আর শেষ পর্যন্ত ধ্বংসের মুখে ঠেলে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মিষ্টি ও সবুজ, আল্লাহ তোমাদের এর মধ্যে খলিফা করেছেন, তিনি দেখবেন তোমরা কেমন কাজ করো। সহি মুসলিম। অতএব প্রকৃত মুক্তি ধন সম্পদে নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে। ফোরাত নদীর স্বর্ণের পাহাড় আমাদের জন্য এক বড় শিক্ষা। লোভ মানুষকে ধ্বংস করে আর আল্লাহর পথে থাকা মানুষকেই রক্ষা দেয়।